হ্যালো, আসসালামু আলাইকুম বিয়াস, আজকে 11 জুন রোজ মঙ্গলবার নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি শিডিউল ভিডিও। চলুন আমরা আজকে ঢাকা সদরঘাট প্রথমে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, ঢাকা থেকে দিনগুলো ছেড়ে যাবে। 5টা 30 মিনিট আছে সোনারতরী বড় যে কোনো যান, 30 মিনিট আছে আপনি বা যে কোনো যান। 30 মিনিট 3টা 30 মিনিটে আছে নিউ আলবোরা, 2টা 30 মিনিট আছে ইগল 9 বা 7 যে কোনো একটি। দেখতেই পাচ্ছেন এদিকে ইগল 4 আছে, এটা দুপুর 2টা বাজে ছেড়ে যাবে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। তার সামনে চলুন দেখে আসি কী কী নৌযানগুলো আছে। ময়ূর 7 আছে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে 1টা 30 মিনিটে, 1টা 30 মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। তার আগে আপনার 12টা 30 মিনিটে সার্ভিসটা আপাতত বন্ধ আছে যাত্রী সংকট থাকার কারণে। তার আগে 11টা 45 মিনিটে ইমাম হাসান, তার আগে 10টা মিনিটে গিয়েছে। সকাল 6টা 12টা পর্যন্ত প্রতিনিয়ত নৌযান পেয়ে যাবেন থেকে। আর এদিকে দেখতে পাচ্ছি আমরা ইলিশের আজকে দুটি নৌযান এখন তো আছে। 2টা বাজে আলো আর ছেড়ে যাবে সুরভি 8-এর ব্যানারে, দেখতেই পাচ্ছেন সুরভি 8-এর ব্যানারে আলো আলির 4 যাবে, 2টা বাজে ছেড়ে যাবে ঢাকা থেকে এবং ইলিশা থেকে ছেড়ে যাবে রাত 10টা 20 মিনিটে। আর এর পাশাপাশি দেখতে পাচ্ছি দুপুর 4টা বাজে ছেড়ে যাবে আপনার সম্পদ ঢাকা কালীগঞ্জ ইলিশা ভায়াঘাট হিসাবে থাকবে। বিকাল আগামীকাল সকাল 8টা 30 বা 8টা 45 মিনিটে ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে। আর তাছাড়া আপনার রাত্রে 10টা বাজে কর্ণফুলী 11 বা রাজারহাট বি যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে। এবং পরদিন সকাল 9টা বাজে, যেমন আজকে যেটা যাবে ওটা আগামীকালকে 9টা বাজে বা 8টা 45 মিনিটে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। আর এদিকে পাচ্ছি আমরা মিরাজ 1 আছে আপনার সুরেশ্বর নড়িয়া মূল উদ্দেশ্যে ছেড়ে যাবে দুপুর 1টা বাজে। আর দুপুর 2টা বাজে সম্ভবত যাবে গ্রিন ওয়াটার 7 আর প্রক্সিতে যে কোনো একটি নৌযান 17 নম্বর পল্টন থেকে। তারপর আপনার ছোটো ছোটো যে কাঠবুড়ির যে নৌযানগুলো দেখতে পাচ্ছেন, এই নৌযানগুলো আপনারা মুন্সিগঞ্জ কাঠপট্টির উদ্দেশ্যে ছেড়ে যায় তাদের নির্দিষ্ট সময়। চলুন না দেখে আসি সামনে আর কী কী নৌযানগুলো আছে বিভিন্ন রুটে ছেড়ে যাওয়ার জন্য। এদিকে দেখতে পাচ্ছি আমরা অনেকদিন পর জাহিদা 8 আসছে সার্ভিসে ঢাকা দশমিনা কোরালিয়া পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর সন্ধ্যা 6টা বাজে পায়রাবন্দর খেপুপাড়া থেকে আজকে ছেড়ে আসবে পূবালী 6। গতকালকে পূবালী 6 গেছিলো, আজকে পূবালী 6 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে জাহিদা 8 ছেড়ে যাবে, দেখতেই পাচ্ছেন।
এমডি মাসুদ খান ছেড়ে যাবে ডাইরেক্ট কাঠপট্টিঘাট মুন্সিগঞ্জ।
আর তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ঘোষাহাটের উদ্দেশ্যে শাহরুখ 1 আছে 6টা 30 মিনিটে ঢাকা থেকে ঘোষাহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঘোষার উদ্দেশ্যে 6টা 30 মিনিটে শাহরুখ 1 ছেড়ে যাবে এবং ঘোষার থেকে বিকাল 5টা বাজে ছেড়ে আসবে অথই 1। গতকালকে অথই গেছিলো, আজকে অথই ছেড়ে আসবে। তার পাশাপাশি আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে একটি নৌযানকে দেখতে পাচ্ছি কর্ণফুলী 10। আর আজকে রাত্রে সম্ভবত 8টা 45 মিনিট বা 9টা বাজে ছেড়ে যাবে কর্ণফুলী 10। এবং ভোলা খেয়াঘাট থেকেও আজকে সম্ভবত একটি নৌযানই ছেড়ে আসবে কর্ণফুলী 9। গতকাল সম্ভবত একটি নৌযানই গিয়েছিলো, তাই একটি নৌযান ছেড়ে আসবে আজকে। তার পাশাপাশি আজকে এখানে এখনও পাতারহাটের কোনো নৌযানকে দেখতে পাচ্ছি না। তারপর আপনারা বোরহানউদ্দিনের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি মানিক 1কে দেখতে পাচ্ছি, গঙ্গাপুর বোরহানউদ্দিন ধুলিয়া মাঝিঘাট যাবে, সন্ধ্যা 7টা বাজে ছেড়ে যাবে সম্ভবত। আর বোরহানউদ্দিন থেকে আজকে সম্ভবত রাসেল 5 ছেড়ে আসবে। গতকালকে রাসেল 5 ছেড়ে গিয়েছিলো, আজকে রাসেল 5 ছেড়ে আসবে। আর তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আপনার শ্রীনগর 7কে দেখতে পাচ্ছি লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে, এবং লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর 8। গতকালকে শ্রীনগর 8 ছেড়ে গিয়েছিলো, আজকে শ্রীনগর 8 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে শ্রীনগর 7 ছেড়ে যাবে সন্ধ্যা 7টা 10 মিনিটে সম্ভবত। আর তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি পারাবত 15 অনেকদিন পর সার্ভিসের বাইরে ছিল, টুকিটাকি কিছু কাজ করে নিজেকে রং করে তারপর আবার সার্ভিস আসছে। আজকে সন্ধ্যা 6টা 45 মিনিটে ঢাকা থেকে পায়রাবন্দর উদ্দেশ্যে চরমোন্তাজ উদ্দেশ্যে ছেড়ে যাবে পারাবত 15। আর চরমন্তাজ থেকে আজকে ছেড়ে আসবে পূবালী 9। গতকালকে পূবালী 9 ছেড়ে গেছিলো, আজকে পূবালী 9 ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে দুপুর 1টা বাজে ঢাকা থেকে পারাবত 15 যাবে। আর তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বন্ধন 5 আজকে ঢাকা থেকে কালা নুরানপুর উদ্দেশ্যে ছেড়ে যাবে সম্ভবত 6টা 30 মিনিটে। এবং নুরানপুর থেকে ছেড়ে আসবে ইগল 8, সম্ভবত গতকালকে ইগল 8 গিয়েছিল, আজকে ইগল 8 ছেড়ে আসবে। আর তার পাশাপাশি আমরা মনপুর হাতের উদ্দেশ্যে একটি নৌযানকে দেখতে পাচ্ছি, তার শিপ 2 সন্ধ্যা 6টা 30 মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে। এবং মনপুর হাতিয়া থেকে আজকে তার শিপ 4 ছেড়ে আসবে সম্ভবত। গতকালকে একটি নৌযান গেছিলো, আজকে একটি নৌযানে ছেড়ে আসবে। আর এদিকে দেখতে পাচ্ছি আমরা বেতুয়ার উদ্দেশ্যে টিপু 14 ঘাট প্লেসে আসছে। আজকে ঢাকা থেকে বেতুয়ার উদ্দেশ্যে একটি নৌযানে যাবে টিপু 14, এবং বেতুয়া থেকে একটি নৌযান ছেড়ে আসবে কর্ণফুলী 13। গতকালকে তো কর্ণফুলী 13 গেছিলো, আজকে কর্ণফুলী 13 ছেড়ে আসবে। চলুন দেখে আসি সামনে আর কি কি নৌযানগুলো আছে। তার মাঝে আপনাদেরকে জানিয়ে দিয়েছি ইলিশার শিডিউলটা। যারা ঢাকা থেকে ইলিশা যাবেন তারা সকাল 7টা 30 মিনিটে পেয়ে যাবেন দোয়েল পাখি 10। তারপর আপনার 8টা বাজে পেয়ে যাবেন কার্নিভাল ক্রুজ পোস্তগোলা ফেরিঘাট থেকে। 8টা 30 মিনিটে পেয়ে যাবেন গ্রিন লাইন 3। সকাল 9টা বাজে পেয়ে যাবেন কর্ণফুলী 14। দুপুরে পেয়ে যাবেন আলওয়ালিদ 9 বা আলওয়ালিদ 4, যে কোনো একটি নৌযান। রাত 10টা বাজে পেয়ে যাবেন আপনারা রাজা রাব্বি বা কর্ণফুলী 11, যে কোনো একটি নৌযান। আর এদিকে দেখতে পাচ্ছি বরগুনার উদ্দেশ্যে আজকে আসছে পূবালী 1। গত কয়েকদিন ধরে সার্ভিসে ছিল না কোনো নৌযান বরগুনার উদ্দেশ্যে, কিন্তু আজকে বরগুনার উদ্দেশ্যে পূবালী 1কে দেখতে পাচ্ছি। ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে পূবালী 1 সম্ভবত সন্ধ্যা 6টা বাজে ছেড়ে যাবে, 6টা বা 6টার পর পর ছেড়ে যাবে হয়তো। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি রাজহংস 10কে 16 হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে। গতকালকে সম্রাট 60 গিয়েছিল, আজকে সম্রাট 60 ছেড়ে আসবে ভাসানচর থেকে এবং ঢাকা থেকে রাজহংস 10 যাবে। কিন্তু এখন পর্যন্ত মুলাদীর উদ্দেশ্য কোনো নৌযান এখন আমরা ঘাট প্লেসে দেখতে পাচ্ছি না। গতকালকে সম্ভবত সম্রাট 2 গিয়েছিল মুলাদীর উদ্দেশ্যে, কিন্তু আজকে এখন পর্যন্ত কোনো নৌযান নেই। মুলাদী থেকে ছেড়ে আসবে সম্রাট 2 ঢাকার উদ্দেশ্যে। আর তার পাশাপাশি আমরা মহারাজ 7কে দেখতে পাচ্ছি দীর্ঘদিন পর হুলার ভান্ডারের উদ্দেশ্যে ছেড়ে যাবে। মাঝখানে খুব অনেকদিন সার্ভিসের বাইরে ছিল এই রুটটার লঞ্চগুলো যাত্রী সংকটের কারণে, কিন্তু আজকে মহারাজ 7 ছেড়ে যাবে ঢাকা হুলার ভান্ডারের উদ্দেশ্যে। কিন্তু মুলাদী থেকে কোনো নৌযানগুলো ছেড়ে আসবে না। আর তার সামনে আছে আমরা দেখতে পাচ্ছি বরিশাল উদ্দেশ্যে সুন্দরবন 12 আছে ঝালকাঠির উদ্দেশ্যে ঢাকা থেকে 8টা 15 বা 8টা বাজে ছেড়ে যাবে ঢাকা বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন 12। কিন্তু ঝালকাঠি থেকে কোনো নৌযান আজকে ছেড়ে আসবে না, কারণ গতকাল কোনো নৌযান ছেড়ে যায়নি ঢাকা থেকে। যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন, আমার চরমোনাই যাবেন, তারা সুন্দরবন 12-তে উঠতে পারেন।
তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি বরিশালের উদ্দেশ্যে দুটি নৌযান আছে আপাতত, প্রিন্স আওলাদ 10 এবং পারাবত 11। গতকালকে দুটি নৌযান ছেড়ে গেছিলো, মানামি এবং অ্যাডভেঞ্চার 9। আজকে দুটি নৌযানই ছেড়ে আসবে বরিশাল থেকে, মানামি এবং অ্যাডভেঞ্চার। আর ঢাকা থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ 10 এবং পারাবত 11। গতকালকে সুরভি 7 যাওয়ার কথা থাকলেও সুরভি যায়নি, কিন্তু আজকে সম্ভবত যাবে না। যারা ইলিশা থেকে ঢাকা আসবেন তারা সকাল 8টা 30 মিনিটে পেয়ে যাবেন সম্পদ বা কর্ণফুলী যে কোনো একটি নৌযান। 8টা 45 বা 9টা বাজে পেয়ে যাবেন রাজার বা কর্ণফুলী 11 যে কোনো একটি নৌযান। দুপুর 2টা বাজে দোয়েল পাখি 10 এবং 2টা 30 মিনিটে পেয়ে যাবেন গ্রিন লাইন 3 এবং 3টা বাজে পেয়ে যাবেন কর্ণফুলী 14। তারপরে মনপুরা হাতিয়ার নৌযানটা পেয়ে যাবেন সন্ধ্যার দিকে। তারপর রাত 10টা বাজে ছেড়ে আসবে কার্নিভাল ক্রুজ। তারপর 10টা 20 মিনিটে ছেড়ে আসবে আলো আলীর 9 বা আলো আলীর 4। প্রতিদিন এভাবেই নৌযানগুলো চলাচল করে, কিন্তু যেহেতু সামনে ঈদের সিজন, হয়তো ঈদের সিজনে আরও কিছু নৌযান বাড়বে, তখন নির্দিষ্ট ছাড়া কোনো টাইম থাকবে না। তা আপনাদেরকে আমরা পরবর্তীতে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো নতুন নতুন কী কী নৌযান আসছে। চলুন দেখে আসি সামনে আর কী কী নৌযানগুলো আছে পটুয়াখালীর উদ্দেশ্যে। এদিকে সামনে দেখতে পাচ্ছি বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে দুটি নৌযান আছে, সুন্দরবন 9 এবং কুয়াকাটা 1। গতকালকেও বগা পটুয়াখালীর উদ্দেশ্যে দুটি নৌযান ছেড়ে গেছে, প্রিন্স কামাল 1 এবং সাত্তারখান 1। আজকে দুটি নৌযানই বগা পটুয়াখালী থেকে ছেড়ে আসবে, সাত্তারখান 1 এবং প্রিন্স কামাল 1, এবং ঢাকা থেকে সুন্দরবন 9 এবং কুয়াকাটা 1 ছেড়ে যাবে। এখনও সম্পূর্ণ রোটেশন ভাঙা হয়নি, হয়তো আর দুদিন পর থেকে এই রোটেশন ভেঙে যাবে, কারণ তখন একটু যাত্রীর চাপও থাকবে বা ঈদের সার্ভিসের একটু চাপটা বেশি থাকবে, তখন যে যার মতো করেই যাবে হয়তো রোটেশন বাদ দিয়ে। তার পরবর্তীতে আমরা দেখে আসি আসলে কী নৌযানগুলো আছে। তারপরে আছে আপনার মানিক 4 এবং কাজলকে দেখতে পাচ্ছি, হ্যাঁ, তারা সুরেশ্বর নড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে সম্ভবত রাত 10টা, আর পর 10টা বাজে, কিন্তু ঘাট প্লেসের মতো 8টার পর যাবে, তখন তাদের নির্দিষ্ট স্থানে যাবে। আর এই ছিল আজকে আমার মতো আমাদের সদরঘাট সরাসরি live আপডেট, এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।